আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যদি তুমি ওই ভিডিওকে বন্ধ করতেই যাচ্ছিলে যে তুমি ভাবছ এখন আর কিছুই অবশিষ্ট নেই, সব কিছু শেষ হয়ে গেছে, তাহলে শুধুমাত্র আর এক সেকেন্ড দাঁড়াও। এটা কোনো সাধারণ মোটিভেশনাল ভিডিও নয় যা তুমি একশো বার শুনেছ। এটা আল্লাহর বার্তা যা তোমার মনের সবচেয়ে গভীর জখমকে ছুঁয়ে যাবে, যা তোমার চোখের ভিতরে রাখা অশ্রুগুলোকে বাহিরে আনবে, আর যা তোমাকে বলবে যে তুমি একা নাও। যদি তুমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছ, যদি এখন তোমার দোয়াগুলো নীরব হয়ে গেছে, যদি তোমার মনে হয় এখন আল্লাহ আমাকে ভুলে গেল, আমার শোনেনি না, তাহলে এই ভিডিও একদম তোমার জন্যই বানানো হয়েছে। শেষ নিশানি পর্যন্ত দেখো, কেননা শেষ নিশানি তোমার জন্য মজেজা আনবে, এক এমন মজেজা যা তোমার জীবনকে পাল্টে দিবে। মন থেকে শোনো, কেননা আল্লাহ তোমার সাথে কথা বলতে চলেছেন, আর এই কথা তোমার মন পর্যন্ত পৌঁছাবে। কখনো তুমি সেই মুহূর্তে অনুভব করেছ যে তোমার মন এতটা ভারী হয়ে যায় যে তুমি কিছুই বলতে পারো না, শুধুমাত্র নীরব হয়ে বসে পড়ো? যখন চোখগুলো থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগে কিন্তু জবানে কোনো ভাষা আসে না, যখন তুমি সমস্ত দোয়া চেয়ে নিয়েছ, প্রতি রাতে সেজদাতে মাথা রেখে কাঁদো, প্রতিটা দরজাতে কড়া নেড়েছ, সব চেষ্টা করে দেখেছ, আর তারপরও কিছুই বদলালো না। শুধুমাত্র সেই দুঃখই, সেই কষ্টই, সেই একাকিত্বই, শুধুমাত্র সেই মুহূর্তেই যখন মানুষের সবরের শেষসীমা এসে যায়, যখন তুমি মনে মনে বলো যে এখন আর আমার দ্বারা কিছুই হবে না, এখন সব কিছু শেষ, সেই মুহূর্তই হয় আল্লাহর বিশেষ রহমতের ডাক, আল্লাহর বিশেষ ভালোবাসার ডাক। কেননা যখন বান্দা ভেঙে যায়, যখন সে তার সমস্ত শক্তি থেকে মুক্ত হয়ে যায়, যখন সে নিজেকে একা আর সাহায্যহীন ভাবে, তখন এটাই সেই সময় হয় যখন আল্লাহ বলেন, এখন আমি আছি, শুধুমাত্র আমিই আছি, এখন তোমার সুযোগ শেষ, আমার রহমত শুরু। তোমার সবরের শেষ সীমা আসলে তোমার পরীক্ষার সমাপ্তি নয়, বরং আল্লাহর সাহায্যের সূচনা হয়, আল্লাহর রহমতের শুরু হয়। আল্লাহর পাঁচটি নিশানিগুলো যখন তুমি একেবারে ভেঙে যাও। প্রথম নিশানি, হঠাৎ করে মনে শান্তির নাজিল হওয়া।
আল্লাহ তোমার মনে শান্তি দেন যখন তুমি কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে যাও, যখন তোমার অশ্রু জবাব দিয়ে দেয়, যখন তোমার মনে হয় যে এখন আর কিছুই হবে না, তখন আল্লাহ তোমার অন্তরে একটা আজব শান্তি দিয়ে দেন, একটা এমন শান্তি যা তুমি কখনো অনুভব করনি। এই শান্তি কোনো ভাষায় নয়, বরং কোনো গায়েবী ইশারায় অনুভব হয়, যেন কেউ ভিতর থেকে তোমাকে ধরে নেয়। তুমি ভাবো যে এখন তুমি একদম একা, কিন্তু হঠাৎ তোমার মনে একটা অনুভূতি জাগে যে কেউ তোমাকে শুনছেন। তোমার ভিতরে একটা নীরব আওয়াজ বলে, আমি তোমার সাথে আছি, তুমি একা নাও। এটা সেই মুহূর্ত হয় যখন তোমার অশ্রু কমতে থাকে, মনের বোঝা হালকা অনুভব হতে লাগে, আর তোমার মনে হয় যে যেন ভেতর ভেতর কেউ তোমাকে ধরে আছে, কেউ তোমাকে আশ্রয় দিচ্ছে। এটাই আল্লাহর প্রথম ইশারা যে সে তোমার সবর দেখে নিয়েছে। অনেক সময় মনে হয় কিছুই বদলায়নি, কিন্তু আসলে সব কিছু বদলে গেছে, কেননা এখন তোমার ভেতরে আল্লাহর শান্তি এসে গেছে। আর যেই অন্তরে আল্লাহর শান্তি এসে যায়, সে তারপর আর কখনোই ভেঙে পড়ে না। আল্লাহর ওয়াদা আছে যে নিশ্চয়ই সবরকারীদের সাথে আল্লাহ আছেন। আর যখন তিনি বলেন আমি সাথে আছি, তো তার মানে এই যে এখন তোমার বিরুদ্ধে কেউ যেতে পারবে না। দ্বিতীয় নিশানি, কোনো আগন্তুক তোমার জন্য পয়গাম নিয়ে আসে। আল্লাহ তোমার জন্য কোনো উসিলাকে পাঠান, এটা আল্লাহর আজব একটা ভালোবাসা। যখন তুমি দুর্বল হতে লাগো, যখন তোমার ভিতরের সাহস নড়বড়ে হতে লাগে, যখন তোমার মনে হয় এখন কোনো আশ্রয় বাকি নেই, তো আল্লাহ কোনো না কোনো উসিলার মাধ্যমে তোমাকে ধরে নেন। কখনো কোনো অচেনা ব্যক্তিকে তোমার এমন কথা বলে দেয় যা তোমার মনের গভীরতাকে ছুঁয়ে যায়, যেমন সে তোমার পুরো কাহিনীটা জানে। কোনো ভিডিও, কোনো দোয়া, কোনো আয়াত, কোনো স্বপ্ন ঠিক তেমনই ডাক হয়ে আসে যা বিশ্বাস দেয় আল্লাহ দেখছেন, আল্লাহ আমাকে শুনছেন। তুমি ভাববে এটা কিভাবে হতে পারে, এটা তো একদম আমার কথা, এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর নিশানি হয়। তোমার সফর শেষ হয়নি, বরং এখন আল্লাহ নিজে তোমার সাহায্য করতে চলেছেন, তোমার জন্য রাস্তা বানাচ্ছেন। তৃতীয় নিশানি, পরিস্থিতি আপনা আপনি তোমার সাথে কথা বলতে চায়। আল্লাহ পরিস্থিতির মাধ্যমে তোমার সাথে কথা বলেন। যখন তোমার কথা শেষ হয়ে যায়, যখন তুমি কিছু বলো না, তো আল্লাহ পরিস্থিতির মাধ্যমে তোমার সাথে কথা বলতে চায়।
তোমার জীবনে কিছু মানুষ চলে যায়, কিছু সম্পর্ক ভেঙে যায়, কিছু জিনিস কেড়ে নেওয়া হয়, কিছু স্বপ্ন ভেঙে যায়, কিছু রাস্তা বন্ধ হয়ে যায়, কিছু দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু সেই বন্ধ রাস্তাগুলোর মধ্যে আল্লাহ তাদের জন্য সেই দরজা খোলেন যেখান থেকে আলো ভেতরে আসে, যেখান থেকে নতুন আশা ভেতরে আসে। কখনো তোমার কোনো লসের ভেতরে থাকা কল্যাণ মাস পরে অনুভব হয়, কখনো বছর পরে বুঝতে পারো, কখনো তুমি জানতে পারো যে যা তুমি চাওনি সেটাই তোমার হকে কল্যাণকর ছিল, যা তুমি হারিয়ে ফেলেছ সেটাই তোমাকে বাঁচালো। এটাই আল্লাহর বলার ধরন, বিনা আওয়াজে কিন্তু মন পর্যন্ত পৌঁছে যায়। যখন তুমি আল্লাহর ফয়সালাকে বুঝতে পারো না, তো মনে রাখো উনি তোমাকে কষ্ট দিচ্ছেন না, উনি তোমাকে তৈরি করছেন, উনি তোমাকে মজবুত বানাচ্ছেন। কেননা আল্লাহ প্রতিটা সেই বান্দার সাথে কথা বলছেন যারা সবরের অশ্রুপাত করছে, যারা রাতগুলোতে কেঁদে কেঁদে দোয়া চেয়েছে। এই দুটি নিশানি তোমাকে এটা বোঝাচ্ছে যে আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বেন না। তিনি হয়তো নীরব আছেন, কিন্তু তিনি তোমার সবচেয়ে নিকটে থাকেন। কখনো তুমি অনুভব করেছ যে যখন তোমার মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, যখন তুমি নিজেকে হেরে যাওয়া অনুভব করো, যখন প্রতিটা দোয়ার দরজা বন্ধ নজরে আসে, তখন হঠাৎ মনে একটা ছোট আশা জাগে। এটা সেই মুহূর্ত হয় যখন আল্লাহ বলেন, এখন তুমি আমার হয়ে গেছ। কেননা যখন বান্দা প্রতিটা জিনিসের থেকে হতাশ হয়ে যায়, তো আল্লাহ তাকে নিজের দিকে টেনে নেন। চতুর্থ নিশানি, মনে নতুন আশা জাগা। আল্লাহ তোমার মনে নতুন আশা জাগান, নতুন ইচ্ছা তৈরি করেন। এটা আল্লাহর সবচেয়ে বড় নিশানি। যখন তোমার অশ্রু শুকিয়ে গেছে, তোমার দোয়াগুলো থেমে গেছে, আর তোমার মন অশান্তিতে ছেয়ে গেছে, যখন তোমার মনে হয় এখন কিছুই হবে না, তো আল্লাহ সেখানে একটা নতুন বীজ বপন করে দেন, আশা অথবা বিশ্বাসের, ভালোবাসার। তুমি অনুভব করো যে এখন পরিস্থিতি তো যেমন তেমনই, এখন কষ্ট তো সেটাই আছে, কিন্তু তোমার মন বদলে গেছে। এখন তোমার ভেতরে হার মানা নয়, বরং দ্বিতীয়বার ওঠা মনে স্পন্দিত হতে লাগে।
আল্লাহর নিকটে এই মুহূর্ত খুব দামি হয়। পঞ্চম নিশানি, তুমি মজিজাতি সাহায্য পাও। এখন আল্লাহ তোমার জন্য মজিজার সাহায্য পাঠান, অদৃশ্য মাধ্যমে সাহায্য পাঠান। যখন তোমার সবর দৃঢ় হয়ে যায়, যখন তোমার পরীক্ষার সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহ তোমার জন্য এমন দরজাগুলো খোলেন যা তুমি ভাবোওনি। কোনো চাকরি হঠাৎ পাওয়া যায়, কোনো নতুন সম্পর্ক হঠাৎ তৈরি হয়ে যায়। এরকম হঠাৎ সাহায্য বান্দার কাছে আসে। এটাই হলো আল্লাহর পঞ্চম নিশানি। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।